আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেলে। বর্তমান যুগেও 2024 সালে এসেও অনেকেই আছে যে উইন্ডোজ 11 ইনস্টল করতে চাচ্ছেন, বাট জানেন না কিভাবে ইনস্টল করতে হয়, জানেন না কিভাবে একটি আইএসও ফাইল ডাউনলোড করতে হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো খুব সহজ উপায়ে কিভাবে আপনি উইন্ডোজ 11 আইএসও ফাইল ডাউনলোড করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার যে কোনো ব্রাউজার, সেটা হোক ব্রেভ ব্রাউজার বা ক্রোম ব্রাউজার বা মজিলা ফায়ারফক্স, আপনি যে কোনো একটি ব্রাউজার ইউজ করতে পারেন। আমার ক্ষেত্রে এখানে মাইক্রোসফট এজ ওপেন করলাম। ওপেন করার পর এখানে সার্চ করবেন আপনি উইন্ডোজ 11 আইএসও ফাইল এবং এন্টারে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ওয়েবসাইট আছে, কিন্তু এগুলোতে আপনি কোনোটাতেই সিলেক্ট করবেন না। আপনি যেটা সিলেক্ট করবেন মাইক্রোসফটের অফিসিয়াল ওয়েবসাইট, যেটা এখানে ক্লিক করবেন। মাইক্রোসফটের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনি অনেক কিছু দেখতে পাবেন, যেমন এখানে আছে যে Windows 11 installation assistant, installation media, disk image. আপনি এখানে কোনোটাই সিলেক্ট করবেন না। আপনি নিচে এসে সরাসরি এখানে উইন্ডোজ 11 ডিস্ক ইমেজে এসে সিলেক্ট করবেন উইন্ডোজ 11 মাল্টিমিডিয়া এডিশন। তারপর আপনি ক্লিক করবেন ডাউনলোড নাওতে। তারপর এখানে আপনাকে বলবে যে সিলেক্ট the product language, মানে এখানে আপনাকে বলা হচ্ছে আপনি কোন প্রোডাক্টটি নিতে চাচ্ছেন। তো এখানে আমার প্রোডাক্টের ল্যাঙ্গুয়েজ হবে English United States. Language select করার পরে কনফার্মে ক্লিক করুন। এখন এখানে আমাদের একটি লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কটি মাত্র 24 ঘন্টার জন্য খোলা থাকবে। সো আমাদের 24 ঘন্টা অপেক্ষা করার দরকার নেই। যেহেতু আমাদের সিস্টেমটি হচ্ছে একটি 64 বিট সিস্টেম, তাই আমি এখানে ক্লিক করছি 64 বিট ডাউনলোড। আপনারা দেখতে পাচ্ছেন আমার ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারের মধ্যে শো করছে উইন্ডোজ 11 23H2 English, মানে উইন্ডোজ 11-এর যে আইএসও ফাইলটি সেটি সুন্দরভাবে শো করছে। স্টার্ট ডাউনলোডে ক্লিক করলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন উইন্ডোজ 11-এর আইএসও ফাইল কিভাবে ডাউনলোড হচ্ছে। এখন এই আইএসও ফাইলটি আপনার কম্পিউটারে ডাউনলোড হতে আপনার ইন্টারনেট স্পিডের উপর সেটা নির্ভর করবে যে আপনি কত দ্রুত ডাউনলোড করতে পারছেন। এখানে আমার ইন্টারনেট স্পিডটা যেন 1 Mbps, তাই 35 মিনিটস দেখাচ্ছে। এভাবে আপনি খুব সহজেই আপনার উইন্ডোজের জন্য খুব ইজিলি উইন্ডোজ 11 আইএসও ফাইলটি ডাউনলোড করতে পারবেন, যেটি উইন্ডোজ 11 ইনস্টল করার প্রথম স্টেপ। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার সাথে থাকার জন্য। আশা করি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।